আমাদের চার বছর পুরানো এই কামিনী বনসাইটি হঠাৎ করেই মারা গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একদমই ভালো নেই, আমার মনটা খুবই খারাপ, কারণ আমাদের এই কামিনী বনসাইটি ওর বয়স হচ্ছে প্রায় চার বছর। তো ও হঠাৎ করেই হচ্ছে মারা গেল। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে গাছটি কতটা বেশি হেলদি ছিল এবং গাছের পাতাগুলো কতটা সতেজ ছিল। কামিনী বনসাই গাছটি ও একটি অনলাইন পেজ থেকে নিয়েছিল, আর ওর হচ্ছে বনসাই গাছ অনেক বেশি পছন্দ। ও এই গাছটা আনার পর এত বেশি হ্যাপি ছিল আর গাছটা অনেক যত্ন করত, যার কারণে গাছটা এত বেশি হেলদি ছিল এবং সতেজ ছিল। তো গাছটা যখন এরকম হচ্ছে মারা যাচ্ছে তখন ওর মনটা খুবই বেশি খারাপ ছিল, আর আমার মনটাও খারাপ ছিল, কারণ আমি আসলে দেখেছি যে ও আসলে গাছটার প্রতি কতটা বেশি ডেডিকেটেড ছিল।
বৃষ্টি আসতেছে। তো দেখতেই
পাচ্ছেন গাছগুলোর পাতাটা কতটা শুকিয়ে গিয়েছে এবং যে বিগ ব্রাঞ্চগুলো আছে সেগুলো প্রায় অলমোস্ট শুকিয়ে গিয়েছে। তো তারপরে একটা আশার আলো যে বিগ ব্রাঞ্চের কাছ দিয়ে হচ্ছে বেবি ব্রাঞ্চ বের হচ্ছিল, যার কারণে আমরা অনেকটা আশা নিয়েই হচ্ছে কাটিং করে দিচ্ছিলাম, যাতে করে বেবি ব্রাঞ্চগুলো একটু আলো বাতাস পেয়ে যাতে বড় হতে পারে।
সময় আমরা
আমরা পুরো গাছটা কাটিং করে দিচ্ছিলাম যাতে করে এই বনসাই গাছটা পুনরায় প্রাণ ফিরে পায়। আর মনে হয় যে বনসাই হচ্ছে মেনলি অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। আর লাস্ট একদিন হচ্ছে আমাদের এই গাছটায় বৃষ্টির পানি লেগেছিল, তো এটাও হতে পারে যে এই বৃষ্টির পানি পড়ার কারণে আমাদের এই গাছটার ডালগুলো শুকিয়ে গিয়েছে এবং পাতাগুলোও কিন্তু শুকিয়ে গিয়েছে, এটাও হতে পারে।
গাছটা
কাটিং শেষ হয়ে গিয়েছে। আর এই যে দেখেন যে বেবি ব্রাঞ্চগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো আমি ভিডিওটা যখন করেছিলাম তখনও ঘুণাক্ষরে বুঝতে পারিনি যে গাছটা মারা যাবে। তো লাস্টলি গাছটা কিন্তু আসলে মারা গিয়েছিল, আমরা বাঁচাতে পারি নাই। তো তখন থেকে ভেবে রেখেছি যে ইনশাল্লাহ আমি আমার হাজব্যান্ডকে একটা বনসাই গাছ গিফট করব ইনশাল্লাহ, যদি আমার সময় সুযোগ হয়, দোয়া করবেন।
আউ ভয় পাইছি।
আর এই যে দেখেন বেবি ব্রাঞ্চগুলা দেখে মনে হচ্ছিল যে গাছটা বেঁচে যাবে, কিন্তু আসলে গাছটা কেন যে বাঁচলো না আমরা বুঝতে পারছিলাম না।
কিন্তু।